থাকবে। এটা কিন্তু অল ওভার বডিতেই তোমরা ইন্ডিয়ালে যে কি দারুণ একটা কালার, একটা ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো খুব সুন্দর, মধ্যে খুবই সফট ভিউয়ার্স। এগুলো যখন তোমরা হাতে।
আড়াই মাস।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের ঈদের জন্য খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট আমরা রেড কালার দিয়ে শুরু করবো ভাইয়া।
এটা দিয়ে শুরু করো, একটু বেশি সুন্দর আপনার।
আচ্ছা, এই যে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু যে স্টোনের কাজ করা থাকবে। আমি একটা কাজ থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
আসলে সেটটা শুধু স্টোন কাজ হবে, পুরো বডিতে আসবে না।
আচ্ছা, এটা শুধু আঁচলের পাটা থাকবে, তাই না? আর অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে মসলিন অর্গানজার মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স কিন্তু।
আর ব্লাউজ পিস প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, খুব সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলো। এগুলোর মধ্যে কালার আছে ভাইয়া?
এটা সেম ডিজাইনটার ভিতরে যে কটা কালার আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা একটা কালার হবে
নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা কিন্তু অল ওভার বডিতেই তোমরা স্টোনে কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
1800, আজকের অফার 1800 টাকা এটা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। কালার ভাইয়া এটাও।
হ্যাঁ, এটারই কালার যে কটা আছে আমি কালারগুলো ডিজাইন চেঞ্জ হলে আমি বলে দেবো।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর এটা কত হাত থাকছে ভাইয়া?
এটা শাড়ি ব্লাউজ পিস সহ 14 হাত।
আচ্ছা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা ইন্ডিয়ালে যে কি দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর এগুলো আছে এক পিস করে আছে,
আচ্ছা, এগুলা কিন্তু 1-2 পিস করে আছে, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা কালার আছে।
নেক্সট একা থাকছে এটা মেন টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আর প্রত্যেকটা স্টোন কিন্তু মেশিন দিয়ে হিট দিয়ে বসানো থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। কাপড় থাকছে মসলিন অর্গানজার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এইটা ডিজাইনটা আবার আলাদা, এটা তিনটা কালার আছে,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এই যে দেখো, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। একটা ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে মসলিন অর্গানজার মধ্যে। কালার আছে তাই না?
তিনটা কালার আছে। এটা
এটার মধ্যে তিনটা কালার পাবে। এটা থাকছে একটু পার্পেল টাইপ কালার। কত হাত থাকবে ভাইয়া শাড়িগুলো?
এটা 14 হাত, 14 হাত শাড়ি এগুলো।
প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না? আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা আছে রেড কালারের ভিতরে,
এটা থাকবে রেড কালারের মধ্যে, প্রাইস সেম। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, খুবই সফট ভিউয়ার্স। এগুলো যখন তোমরা হাতে নিবে, নিলে কিন্তু বুঝতে পারবে। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 3000-3200 টাকা করে প্রাইস নেবে। বাট ভাইদের যেহেতু, হ্যাঁ, আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ।
3500 4000 টাকা দামের শাড়ি। ওই এই একটা, এটা আলাদা আর একটা ডিজাইন, এটা 5টা কালার আছে, 5-6টা কালার আছে।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর, একদমই গর্জিয়াসের মধ্যে থাকছে। অল ওভার বডিতে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার প্যানেলগুলো আছে নিচে কিন্তু এই যে ফলস লাগানো থাকবে, এক্সট্রা কোনো ঝামেলা নাই তোমাদের।
এটা একবার ফলস লাগানো আছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
1800 টাকা আজকে, 1800 টাকা।
এটার মধ্যেও প্রাইস থাকছে, এটারও প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। কালার আছে এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। একটা থাকছে মিন্ট কালার, খুবই দারুণ এই কালেকশনটা। যারা একটু সিম্পল টাইপের শাড়িগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
একটা আছে সাদা,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, একটু জামদানি ভাইব দেবে কিন্তু এটা।
এটা আছে সাদা।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা করে। একটা আছে বেবি পিঙ্ক কালার, এটা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। খুবই দারুণ কালেকশনটা, কাপড় কোয়ালিটি একদমই বেস্ট পাবে। মানে তোমরা যদি, আর ভাইরা তো সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
জি,
যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে।
এটা হলো গোল্ডেন কালারের,
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা।
এটা হলো 1800।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জাম কালার একটা আছে এটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার জাম কালারের মধ্যে পাচ্ছে। প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না? আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা তো সুপার গর্জিয়াস। এটারও কাপড় থাকবে মসলিন অর্গানজার মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা এক পিস শাড়ি আছে।
আচ্ছা, এটা এক পিসে আছে, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
আর এটা ব্লাউজ পিসটা আছে সুন্দর, এই যে এটা ব্লাউজ পিসটা
এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে মাত্র
1800 টাকা।
1800 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার নেই না?
এটা না, ওটা একটাই আছে। আর এই যে ডিজাইনটা দেখাবো, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে সেম ডিজাইনটা,
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে টোটাল তোমরা 4টা কালার পাবে। এটা থাকছে সিগিন কালার, এটাতে অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
তিনটা।
কুচির পাটটা অর্ধেক থাকবে, তাই না?
এই যে কুচিতে কাজ থাকবে, কুচিতে যে স্টাইলে কাজ হয় অতটুকু কাজ থাকবে।
আচ্ছা, কুচিতে কাজ থাকবে। অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত প্লাস। নেক্সট একটা থাকছে একটু গোল্ডেন টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ। আর কাজের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো কিন্তু একদমই প্লেন, হাতে বাঁধবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা একটা আলাদা ডিজাইন, এটা এক পিস শাড়ি আছে, এটার কোনো কালার নাই।
আচ্ছা, এটা এক পিসই আছে, যার ভালো লাগবে নিয়ে নেবে। খুবই সোফার একটা আইসুদিং কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকছে।
হ্যাঁ,
শাড়ি থাকবে 14 হাত করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবে।
এই যে এটা, হ্যাঁ এটার ভিতরে আরেকটা কালার, এটা শেষ।
আচ্ছা, এটার মধ্যে কালার। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার পাচ্ছ, দুইটা কালার কিন্তু সিমিলারই, তোমরা একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবে।
আর একটা কালার আছে এটার,
এটা একটু অলিভ প্যাটার্নের মধ্যে থাকবে, এটা থাকছে একটু পেস্ট কালারের মধ্যে।
আর একটা আছে মেরুন কালার, 1800।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
আর একটা আছে মেরুন কালার,
আচ্ছা, এটার মধ্যে তোমরা মেরুন কালারটাও পাবে, আমি দেখিয়ে দিচ্ছি কালারটা।
অনেক গর্জিয়াস কিন্তু এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা পাচ্ছ। শাড়ি থাকবে 14 হাত করে, প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তাই অ্যাড্রেসে চলে আসবা, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।